খুব সহজ একটি কুমড়োর রেসিপি, এভাবে করলেও খারাপ লাগে না।
সাদা তেলে শুকনো লঙ্কা আর গোটা সর্ষে ফোড়ন দিয়ে ফোড়নটা ভেজে নিয়েছি। এবার আগে থেকে সেদ্ধ করে জল ঝরানো আলু আর কুমড়ো দিয়ে দিয়েছি। এবার এখানে আন্দাজ মতো নুন আর হলুদ দিয়ে দিয়েছি। নুন আর হলুদটা মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আলু আর কুমড়োটা ভেজে নেব। নুন হলুদটা মিশিয়ে নিয়েছি। এবার একটু গুড় দিয়ে দিয়েছি। এবার একটু হিং দিয়ে দিলাম, হিংটা চাইলে বাদ দেওয়া যায়। এবার এই হিং আর এই গুড়টা আমি আবার আলু কুমড়োর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এটা রান্না করে নেব। গুড় আর হিংটা মিশিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করছিলাম। গুড়টা গলে গেছে আর কুমড়োটাও বেশ মজে গেছে। আলু তো আগে থেকে সেদ্ধ করাই ছিল। আবার আমি ঢাকা দিয়ে এটা রান্না করে নেবো। ঢাকা দিয়ে রান্না করছিলাম, একদম শুকিয়ে গেছে জলটা আর কুমড়োটা একদম নরম হয়ে গেছে। এটা বেশি ঘাটা হবে না, এরকমই হবে। আর কোনো মশলা আমি এখানে দিইনি। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এইভাবে কুমড়ো রান্না করলেও ভালো লাগে।